আসসালামু আলাইকুম। আ সবাই মোটামুটি সংস্কার নিয়ে কথা বলছেন এবং অনেকেরই প্রশ্ন আছে আসলে মূলত সংস্কারটা কোথায় প্রয়োজন? তো সংস্কার আসলে সবচেয়ে প্রথম সংস্কার প্রয়োজন সংবিধানে, সহজে যদি বলতে চাই। কারণ যে রাষ্ট্র পরিচালনার যে সফটওয়্যার সেটা হলো সংবিধান। এই সফটওয়্যারে যদি প্রবলেম থাকে তাহলে হার্ডওয়্যার ঠিকমতো কাজ করবে না, এটাই স্বাভাবিক। আর আপনি দেখেন, একটা এখানে বিতর্ক আছে যে উনিশ তাহলে কি বাহাত্তরের সংবিধান সম্পূর্ণ বাদ দিতে হবে বা নতুন করে লিখতে হবে, নাকি নতুন করে সংবিধান লেখা ঠিক হবে কিনা, নতুন সংবিধান কি আসলেই লিখলে একাত্তরের শহীদদের প্রতি কি কোনো রকম অশ্রদ্ধা আসে কিনা। আমি সেক্ষেত্রে বলবো অবশ্যই না। কারণ হলো যে যখন একটা মানে যে উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য তো একাত্তরে যারা জীবন দিয়েছিল এবং চব্বিশে যারা জীবন দিয়েছে সবার তো একই উদ্দেশ্য, মানবিক মর্যাদা, স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা, ন্যায় বিচার এবং সুশাসন। তো যে সংবিধান দিয়ে এইগুলো এই গত চল্লিশ পঞ্চাশ বছরেও নিশ্চিত করা যায়নি, বরং এই যে যে ফ্যাক্টরি, এই যে যে সফটওয়্যার, এখান থেকে ইয়াহিয়া বা আপনার স্বৈরশাসক জেনারেল এরশাদ বা শেখ হাসিনার মতো স্বৈরশাসক যেখানে সৃষ্টি হয়েছে, আমি মানে সেই ব্যবস্থাকে দোষ না দিয়ে ত্রুটিপূর্ণ সফটওয়্যারকে পরিবর্তনের কথা না বলে শুধু হার্ডওয়্যারকে দোষ দিব। এক্ষেত্রে বিএনপি বলেন বা বিভিন্ন সময় আমরা দেখছি যে বিএনপি জামাতের যে জোট সরকার ছিল তারাও কিন্তু দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আবার একইভাবে আওয়ামী লীগ শাসন আমলেও একই হয়েছে। তো আওয়ামী লীগ বা বিএনপি তারা স্বৈরশাসক হয়ে উঠছে কারণ হলো ব্যবস্থাটা এইরকম, সংবিধান তাদেরকে এইরকম ফ্যাসিলিটিস এইরকমভাবে মানে অ্যাক্ট করার সুযোগ প্রদান করেছে, তাই তারা এরকম মানে স্বৈরাচারী আচরণ করে, জনগণকে দাসের পর্যায়ে নিয়ে গিয়েছে এই ব্যবস্থাপনা। এখানে আপনি সচিবালয়ে যান, এখানে আপনি একজন পুলিশের কর্মকর্তার কাছে যান, মনে হয় যে আমরা দাস আর তারা আমাদের প্রভু। কিন্তু হওয়ার কথা ছিল কি যে একজন সচিব সাধারণ একজন মানুষ গেলে, একজন পুলিশ অফিসার সাধারণ একজন মানুষ সেবার জন্য গেলে তাকে দাঁড়িয়ে সালাম করবে এবং তার সেবা দেওয়ার জন্য তাকে বলবেন যে হ্যাঁ ভাই বা বোন, বলেন আপনার জন্য কি করতে পারি। কিন্তু এখানে দেখেন ঠিক উল্টাটা। তো এই যে যে উল্টা আচরণ, এটা আসলে শুধুই আমরা ব্যক্তিকে বা কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে, গোষ্ঠীকে দোষারোপ করলে হবে না। তাই এখানে সংবিধানের ব্যাপক আমূল পরিবর্তন প্রয়োজন। যদি আমরা এই সব মানুষের একাত্তরের শহীদদের বা চব্বিশের শহীদদের যদি প্রকৃত মূল্যায়ন করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আমাদের রাষ্ট্রের পরিচালনার মূলনীতির মধ্যেই বড় রকম গলদ এবং স্ববিরোধিতা রয়েছে। যেমন এখানে যে চারটা মূলনীতি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, যেগুলো বাহাত্তরের সংবিধানে ছিল। আপনি দেখেন এই যে যে আপনি সমাজতন্ত্র, এটা সম্পূর্ণভাবে যে আমাদের হিন্দু, মুসলিম, অন্য সকল মানে ধর্মের বিশ্বাসের সঙ্গে কিন্তু এটা সাংঘর্ষিক। কারণ হলো যে সমাজতন্ত্রীরা কিসে বিশ্বাস করে? তারা বস্তুবাদে বিশ্বাস করে, তারা বস্তুর সৃষ্টিকর্তা আছে এগুলোতে বিশ্বাস করে না। তো এইগুলো আমাদের মুসলিম হিসেবে এখানে নব্বই ভাগ মানুষ মুসলিম, দশ বা পাঁচ ভাগ হিন্দু, তারাও এই বিশ্বাসে বা এই সংস্কৃতির বা এই আদর্শের সঙ্গে একমত পোষণ করে না। তারপরে আসেন ধর্মনিরপেক্ষতাবাদ। এখানে ধর্মনিরপেক্ষতাবাদের মানে আড়ালে যে ব্যবস্থার মধ্যে আপনি বিশেষ করে ইসলাম বিদ্বেষ বা ইসলাম থেকে মানে মানুষকে সরিয়ে নিয়ে যে একটা মানে ব্যবস্থা এখানে কায়েম করা হয়েছে, সেটা আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যায় না। আমাদের ইতিহাস কি, আমাদের সবচেয়ে স্বর্ণোজ্জ্বল ইতিহাস কোন সময়ের শাসন ব্যবস্থা, সেটা অবশ্যই আপনি সুলতানি আমল, নবাবী আমলের শাসনকে আমরা বলবো। তো আমরা কেন এই মানে সংবিধানের মধ্যে বা আমাদের দেশ পরিচালনার জন্যে আমি আমরা সেই ব্রিটিশদের আইন নিয়ে আসব আমাদের সমস্যা সমাধানের জন্যে? আমরা কেন সুলতানি আমলে কিভাবে দেশ পরিচালনা হয়েছিল, সেখানে ইসলামের রোল ছিল না, সেখানে মানুষের মধ্যে অসাম্প্রদায়িক সম্পর্ক ছিল না, হিন্দু, মধ্য, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই একত্রে মানে সুশাসনের আন্ডারেই তো আমরা ছিলাম। তো আমাদের যদি প্রকৃত স্বাধীনতা আমরা চাই, তাহলে বিদেশি ব্যবস্থাপনা, বৈদেশিক আইন যেগুলো আমাদের সংস্কৃতি বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক, এইগুলো থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। তাহলে আমাদের স্বাধীন নীতি এবং স্বাধীন জাতি হিসেবে আমরা মাথা উঁচু করে আমরা বিশ্বের দরবারে দাঁড়িয়ে দাঁড়াতে পারবো। এবং আপনি দেখেন এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এখানে কিন্তু তরুণদের মাঝে প্রচণ্ড ইসলামিক একটা চিন্তা চেতনা মূল্যবোধ কাজ করেছে, যেটা মূলত আমাদের আগের সময়ের বিভিন্ন শাসক বা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও এর ডিমান্ড আছে। আপনি প্রাক্তন প্রেসিডেন্ট এবং বীর মুক্তি যোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও কিন্তু বলেছেন ইসলামী মূল্যবোধের কথা। বিএনপিও আগে বেশি করে এই কথাগুলো বলতো, ইসলামী মূল্যবোধে তারা বিশ্বাস করে। তো এখানে এই নব্বই ভাগ মানুষের দেশে আপনি যদি একদম ইসলামটাকে সরিয়ে মানুষের সাধারণ মানুষের বিশ্বাস এবং সংস্কৃতিকে একদম পাশ কাটিয়ে বাইরের ধর্ম নিরপেক্ষ চিন্তা ভাবনা, তারপর সমাজতন্ত্র, এইগুলো মানে পুঁজিবাদী মানে অনেক জায়গায় ত্রুটিপূর্ণ গণতন্ত্র যার মধ্যে দিয়ে আমাদের স্বৈরশাসকরা সৃষ্টি হয়, এগুলো যদি মানুষের উপর চাপিয়ে দেন তাহলে তো এটা অবশ্যই কোনো আমাদেরকে প্রকৃত স্বাধীনতার স্বাদ মানুষের কাছে নিয়ে আসতে পারবে না। তো আপনি এক্ষেত্রে আরেকটা বড় সমস্যা আছে আমাদের সংবিধানে হলো, সেটা হলো পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সবার সাথে বন্ধুত্ব। আরে একটা পশু পাখিরও শত্রু আছে, আর মানুষ আমরা, আর রাষ্ট্রের সৃষ্টি তো আপনার অন্যকে অস্বীকার করে, আমি শ্রেষ্ঠ, আমি আমার নিয়ন্ত্রণ চাই, আমি আমার অধিকার চাই, এই দৃষ্টিভঙ্গির প্রতি দাঁড়িয়েই তো একটা রাষ্ট্র সৃষ্টি হয়। তো আপনি সেখানে সবার সাথে, আমার শত্রুর সাথে আমার বন্ধুত্ব কীভাবে হবে, যে আমার সাথে শত্রুতামূলক আচরণ করে, যে আমাকে আক্রমণ করে বারবার বিভিন্নভাবে, হ্যাঁ, সেটা হতে পারে পানি আগ্রাসন, সেটা হতে পারে ট্রেড ইমব্যালেন্স, বিভিন্ন রকম আগ্রাসন, সাম্রাজ্যবাদী আগ্রাসন, হ্যাঁ, তো এইগুলো আমার আমার সঙ্গে যে স্বার্থ রক্ষা করে কাজ করে না, আমার রাষ্ট্রের জন্য নিরাপত্তার জন্য যে হুমকি, আমি তাকে কীভাবে মানে সবাইকে কীভাবে আমি বন্ধুরূপে গ্রহণ করি? তো এইটা একটা আসলে নত জানু পররাষ্ট্রনীতির একটা লক্ষণ। সবার সাথে বন্ধুত্ব এটা সবসময় রাষ্ট্রের ক্ষেত্রে রিয়ালিস্ট দৃষ্টিভঙ্গি থেকে এটা সম্ভব না। তো আমাদেরকে অবশ্যই শক্তিশালী এবং আদর্শিক রাষ্ট্র এবং পররাষ্ট্রনীতি গড়ে তুলতে হবে, যেখানে আমরা শত্রুর সঙ্গে মানে শত্রুর দৃষ্টিকোণ থেকেই আমরা তাকে ট্রিট করব এবং তাদের চোখে চোখ রেখে কথা বলবো এবং তাদের তাদের ট্রিটমেন্ট অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট হবে, ঠিক আছে? তো এটা যদি না হয় তাহলে তো আমরা আবারও সেই মানে বহিঃশক্তি শক্তিগুলো এবং আমাদের আঞ্চলিক শক্তির দ্বারা আমরা আবারও নিয়ন্ত্রিত হব এবং আমাদের প্রকৃত স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, মানুষ আবারও পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবে। কখনো শেষমেশ আমরা যেটা দেখেছি, কোনো শাসক হয়তো পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের অনুগত্য, আবার এখন বা বিভিন্ন সময় আমরা দেখেছি কেউ আমেরিকার বা ব্রিটেনের কে প্রভু হিসেবে মেনে শাসন ব্যবস্থা পরিচালনা করছে, আবার কেউ পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রকে প্রভু হিসেবে মেনে তাদের শাসন ব্যবস্থা পরিচালনা করছে। জনগণ সেখানে জনগণের বা সাধারণ মানুষের এখানে আসলে স্বাধীনতার যে স্বাদ, সেইগুলো কিন্তু তারা পাচ্ছে না। ধন্যবাদ।